আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে গুঁড়ো দুধ দিয়ে সবথেকে সহজে রসমালাই তৈরি করা যায়। এটার জন্য আমাদের লাগবে 1 কাপ গুঁড়ো দুধ, 1/4 চা চামচ বেকিং পাউডার এবং 1 টেবিল চামচ ঘি। দুধের সাথে ঘিটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং এটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা এটা দেখার জন্য হাতে একটু দলা করে নিতে হবে। যদি দেখা যায় যে এটা শক্ত হয়ে যাচ্ছে, আবার চাপ দিলে ভেঙে যাচ্ছে, তখন বুঝতে হবে যে এটা ঠিকঠাক হয়েছে। একটি ডিম ফেটিয়ে নিতে হবে যেন সাদা লাম্পস না থাকে। ভালোভাবে ডিমটা ফেটিয়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। প্রথম পর্যায়ে নরম থাকবে, কিন্তু এটাতে চিন্তার কোনো কারণ নেই। 10 মিনিট ঢেকে রাখার পর যখন ঢাকনা খোলা হবে তখন এটা শক্ত হয়ে যাবে, মানে হাতে লাগবে না আর কি। এখন হাতে সামান্য পরিমাণ ঘি নিয়ে মেখে নিতে হবে এবং নিজেদের ইচ্ছা মতন শেপ তৈরি করে নিতে হবে। যতটুকু পরিমাণ কাই নিব তার দ্বিগুণ হয়ে যাবে এটা ফোলার পর। এজন্য যার যার পছন্দ অনুযায়ী সাইজ করে নিতে হবে। চাইলে গোল রাখতে পারেন, আমি একটু লম্বা রাখতে চাই। আর আমি সাইজগুলো বড় করব, এই জন্য আমি একটু বড় বড় রাখলাম। আপনারা চাইলে আপনাদের এই পছন্দ মতো ছোট ছোট করে মিষ্টি তৈরি করে নিতে পারেন। আমার সবগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটি হাঁড়ি নিয়ে নিয়েছি। দেখতে হবে যেন হাঁড়িটা একটু বড় হয়, যাতে মিষ্টিগুলো ফোলার জন্য যথেষ্ট পরিমাণে স্পেস পায়। এখানে আমি 5 কাপ দুধ নিয়ে নিলাম, 3টা এলাচ একটু মুখটা ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম, হাফ চা চামচ সরি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে 1/4 কাপও দিতে পারেন আপনাদের মিষ্টি অনুযায়ী। প্রথম যখন বলক আসবে, দুধগুলো যখন উপচে পড়ে যেতে যাবে তার আগে মিষ্টিগুলো দিয়ে দিবেন। প্রথম বলকে মিষ্টি দিয়ে দিতে হবে। এক এক করে আমি সবগুলো মিষ্টি দিয়ে দিলাম এবং এটাকে ঢেকে দিতে হবে আর ঢাকনার মুখটা বন্ধ করে দিতে হবে। যখন এটা বলক উঠে পড়ে যেতে যাবে, ঢাকনাটা এই পদ্ধতিতে একটু একটু উঁচু করে ধরে রাখতে হবে। এই প্রসেসটা কিছুক্ষণ চালিয়ে যাবেন। 10 থেকে 15 মিনিটের ভেতর আমাদের মিষ্টিটা তৈরি হয়ে যাবে। মাঝখানে একবার আস্তে করে একটু নাড়া দিতে হবে হাঁড়িটা। চামচ দিয়ে নাড়া দিলে এই পর্যায়ে মিষ্টিটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই হাঁড়িটা ধরে আস্তে করে ঝাঁকা দিয়ে দিতে হবে।
দেখুন মিষ্টিগুলো ফুলে কত বড় হয়ে গেছে। চুলা বন্ধ করে দিয়েছি ঠান্ডা পর্যন্ত। মিষ্টিগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে আমি একটু চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে তার ভিতর 1 কাপ দুধ দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে ক্যারামেল তৈরিও করতে পারেন, আবার না করলেও হবে। আমি কালারটা একটু চেঞ্জ করার জন্য ক্যারামেলটা তৈরি করে নিলাম। এখন এ পর্যায়ে চামচের সাহায্যে সরগুলো বারবার মাঝখানে এনে দিতে হবে। দেখুন ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী সরগুলো মাঝখানে এনে দিবেন। এভাবে দুধটা অনেক ঘন হয়ে আসবে। চাইলে এই পর্যায়েও রেখে দিতে পারেন, কিন্তু আমি একটু বেশি ঘন করে নিব, মানে পুরোটা শুকিয়ে নিতে চাচ্ছি আর কি। খুব অল্প সময়ে দুধগুলো ঘন হয়ে যাবে। এই যে দেখুন আমার এখানে এই পর্যায়ে দুধগুলো পুরো ঘন হয়ে গেছে এবং ক্যারামেলের কারণে কালারটা সুন্দর আসছে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব এবং দুধটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রসমালাইগুলো দুধ থেকে উঠিয়ে নিয়ে যখন দুধটা ঠান্ডা হয়ে গেছে, এই পর্যায়ে দুধগুলো থেকে রসমালাই উঠিয়ে নিয়ে তার ভিতর এই মালাইটা দিয়ে মিক্সড করে নেব ভালোভাবে। এই কাজটা একটু ভালোভাবে করতে হবে। এখন দেখবেন যে পুরো দুধটা একটু সরসর ভাব চলে আসছে এবং ঘন হয়ে গেছে, টেস্টটাও দ্বিগুণ বেড়ে গেছে। এখন মিষ্টিগুলোর উপরে আমি মালাইটা দিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, প্রতিটা মিষ্টি কি সুন্দর ফুলে গেছে এবং অনেক স্পঞ্জি হয়েছে। আমি একটি মিষ্টি চাপ দিয়ে দেখালাম, দেখেন কতটা স্পঞ্জি এবং শেপ সব কিছু ঠিক আছে। দেখুন মিষ্টিটা কেটে দেখাচ্ছি, যেমন নরম তেমন মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।